আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my another blog video. আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে সকাল সকাল মানিকগঞ্জ জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে রওনা হলাম আমি এবং আমার ক্যামেরাম্যান এবং আমার সাথে ছিল আরও তিন ভাই। সো গাইস, আজকে মানিকগঞ্জে কখনো যাইনি, তো দেখার উদ্দেশ্যে চলে গেলাম। তো এখানে যাওয়ার পরে দেখি গেটের সামনে দুই তিনটা সিংহ, তো দেখেই ভালো লাগলো, কত সুন্দর। তো ভাবলাম ভিতরে তো মনে হয় আরও সুন্দর। তো আমাদের কিছু লোকদেরকে, মানে আমার বড় ভাই এবং আমার এক ছাত্র ভাইকে পাঠিয়ে দিলাম টিকিট কেনার উদ্দেশ্যে। তো তারা গেল টিকিট কিনতে। সো যেয়ে দেখি এখনও তাদের টিকিট কেনা হয় নাই। তো আমি আবার একটু ব্যস্ত ছিলাম, সো আমি ভিডিওর সামনে এতটা হাসতে পারি নাই, কারণ হচ্ছে একটু ফোনে বিজি ছিলাম কথা বলার উদ্দেশ্যে। তো আমি যতটুকু পারছি ক্যামেরার সামনে আসার চেষ্টা করছি। সো সো গাইস, টিকিট হাতে নেওয়ার পরে কত না আনন্দ, ভিতরে ঢুকবো মানিকগঞ্জ জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে। তো গাইস, ভিতরের দৃশ্যটা এত সুন্দর ছিল যা আমি বলে বোঝাতে পারবো না। তো আপনাদের চোখে দেখুন, আমি বলবো just looking like a wow wow, এত সুন্দর। তারা কতই না আরামায় এসেছিল জমিদাররা। তো আমরা, আমি আমার এবং আমার ছাত্র ভাই গেলাম সামনে সামনে, এবং আমাদের সাথে ছিল পিছনে আমার ক্যামেরাম্যান। তো আমরা পেছনে হেঁটে হাঁটা চলা করে দেখতেছি। সো আমার কথা যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো আমি এরকম ব্লগ ভিডিও বানাই নাই, সো শুরু করছি নতুন, যদি ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দেবেন। সো গাইস, এখানে কয়েকটা শ্যুট নিলাম। সো আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এই বিল্ডিংটা, আমার সামনে যে বিল্ডিংটা, সো এটা কতই না পুরানো, বুঝতে পারছেন? দেখেন এটা রডগুলা কি মোটা। তো সেইখান থেকে চলে গেলাম আরেকটি শ্যুট নেওয়ার উদ্দেশ্যে। তো আমার ঘুরতে ভালোই লাগতেছিল, তো হাঁটার ভিডিও নিলাম কয়েকটা নিজের ভিডিওতে ছাড়ার জন্য ইউটিউবে। তো এই জায়গাতে সিঁড়িটা আগে ছিল পুকুর, তো কত সুন্দর ছিল। তো আমরা গরমকালে গেছি, তার জন্য শুকনা ছিল। তো এখানে যারা বর্ষাকালে আসবেন পানির কালে, তো আপনাদের দেখতেও জায়গাটা সেই সুন্দর লাগবে। তো আমরা এখানে আমাদের ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, তো এই কারণে ভালোভাবে শ্যুট নিতে পারি নাই। সো অনেক কিছুই বাকি ছিল যেটা আমরা ভিডিওর সামনে আপনাদের সামনে আনতে পারি নাই, তার জন্য আমরা ক্ষমার দৃষ্টি দেখতেছি, আমাদেরকে ক্ষমা করে দেবেন। এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সো আমরা যেন আরও ভালো ভালো ভিডিও আনতে পারি তার জন্য সাপোর্ট করবেন। সো গাইস, আমি আরও একবার বলতাছি, এই জমিদার বাড়ি একবার হইলে আইসা ঘুরে যাবেন। সো এটার অবস্থান হলো মানিকগঞ্জ বালিয়াটি। সো একবার হইলে ঘুরে আসবেন। সো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমরা যেন আরও ভালো করে ভিডিও আনতে পারি এবং আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপনা করতে পারি, তার জন্য আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।